নতুন বছর দিচ্ছে উকি, আর মাত্র কিছুদিন বাকি। গাছে গাছে উড়ছে পাখি, বন্ধু তোমায় বলে রাখি, হ্যাপি নিউ ইয়ার। নতুন সকাল, নতুন দিন, নতুন করে শুরু, যা হয় না যেন শেষ। নতুন বছরের অনেক শুভেচ্ছা, সাথে পাঠালাম তোমায় এই এস এম এস। পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে করো বরণ। আপনার পুরো বছরটা হাসি খুশির মধ্য দিয়ে কেটে যাক। শুভ নববর্ষ। ফুরিয়ে গেল একটি বছর, সময় হলো বিদায় বেলার। নতুন দিনে নতুনভাবে দেখা হবে আবার দুজনার। আগামী বছরটা যেন তোমার গত বছরের তুলনায় ভালো কাটে। সেই সমস্ত সুখ ও আনন্দ যা তুমি গত বছরে পাওনি, তাই যেন এই বছরে পাও। Happy new year. শুধু প্রথম নয়, বছরের প্রতিটি দিন যেন তোমার সুখের কাটে। Happy new year. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।